একেবারে গোষ্ঠপালের মূর্তির সামনে থেকে এই প্রতিবেদন করছি। তিন প্রধানের এক স্বর, জাস্টিস ফর RG Kar. আমাদের শপথ, গড়ব তুলব রাজনীতি মুক্ত ময়দান। আপনি তিলোত্তমা বলুন কিংবা অভয়া বলুন, যাই বলুন, ইতিমধ্যে কিন্তু 3 মাস 3 দিন অতিক্রান্ত এবং এই 3 মাস 3 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর ইতিমধ্যেই কিন্তু ময়দান আগেও গর্জে উঠেছে, আমরা দেখেছি। East Bengal বলুন, Mohun Bagan বলুন বা মহামেডান বলুন, আপনি যাই বলুন না কেন, তিন প্রধানের সমর্থকরা তারা একই সুরে সুর মিলিয়েছে। তারা কিন্তু প্রতিবাদ করেছে, তিলোত্তমার বিচার চাই কিংবা অভয়ার বিচার চাই। এরই মধ্যে অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা, নৈহাটির উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থন জানিয়েছেন তিন প্রধানের কর্মকর্তারা এবং তিন প্রধানের কর্মকর্তার এই শুভেচ্ছা জানানোকেও কিন্তু ভালো চোখে দেখছে না ফুটবল প্রেমীরা। তো যার ফলে আজকের একেবারে ইডেন গার্ডেনের বিপরীতে গোষ্ঠপালের মূর্তির সামনে এই তিন প্রধানের সমর্থকরা তারা এসে জড়ো হয়েছেন। তাদের প্রতিবাদ কণ্ঠ একটাই। শুধু তাই নয়, একদিকে পটাশপুর বলুন, একদিকে জয়নগর বলুন, আপনি যাই বলুন, যা যা ঘটনা ঘটছে সেই প্রত্যেকটি ঘটনার প্রতিবাদে কিন্তু আজকের এই মুহূর্তের এই বিক্ষোভ সমাবেশ, এই মুহূর্তের এই জনসভা এবং তিন প্রধান কিন্তু আজকের একভাবে তারা কিন্তু মিলে গেছে, মিশে গেছে। আর এই জায়গার ছবিটা একটু অবশ্যই দেখাতে বলবো, যদি আমি এই জায়গার ছবিটা দেখাই, একটাই হচ্ছে বিষয় যে আজ কিন্তু কোনো বাঙাল ঘটি নেই, আজকে সবাই কিন্তু একই, সব ফুটবল প্রেমী। আজকে সবাই হচ্ছে ফুটবল প্রেমী এবং ফুটবল প্রেমী হওয়ার জন্য আজকে সবাই কিন্তু একটাই স্বর তারা দাবি করছে, তা হচ্ছে যে একেবারে রাজনীতি মুক্ত এই মাঠ করতে হবে, কলুষিত মুক্ত এই মাঠ করতে হবে। এর আগেও আমরা দেখেছিলাম এই সুর, ডার্বির আগে ম্যাচ ক্যান্সেল করে দেওয়া, প্রচুর পুলিশের লাঠিচার্জ তিন প্রধানের সমর্থকদের উপর আমরা দেখেছিলাম। আজও কিন্তু এই ছবি একেবারে ইডেন গার্ডেন্সের অপোজিটে গোষ্ঠপাল মূর্তির পাদদেশ থেকে এই ছবি। অবশ্যই সমর্থকরা কি বলছেন আমরা একবার শুনবো।
বাধ্য হয়েছি সবাই, আমরা সবাই একসাথেই ছিলাম। তিলোত্তমা আমাদেরকে এক করে দিয়েছে সবাইকে। আমরা গত 3 মাস প্রায় দেখবেন তিলোত্তমার পাশে ময়দান, সমস্ত ক্লাব ময়দানের আমরা একসাথে হয়েছি তিলোত্তমার বিচারের দাবিতে। এর মধ্যেই দেখলাম যেভাবে খেলার জগৎটাকেও রাজনৈতিক ময়দানে প্রতিষ্ঠানগতভাবে নামানো হলো।
ময়দান শুধু কলুষিত নয়, ময়দান কলঙ্কিত হচ্ছে এই বিষয়টার জন্য। আমরা এত বছরের ইতিহাস, 130 বছরের ইতিহাস Mohun Bagan, East Bengal, মোহামেডান, সেখানে যখন দ্বন্দ্ব ভুলে তিনটে ক্লাবের সমর্থকরা একত্রিত হয়েছে, সেখানে আমরা বুঝতে পারছি আঘাতটা ভেতরে লেগেছে। আঘাতটা কোনো বাহ্যিক আঘাত নয়, আঘাতটা অন্তরের আঘাত। যেই আঘাতটা শুরু হয়েছিল 9ই অগস্ট, 2024 তিলোত্তমাকে আমরা হারিয়েছি, সেই সময় গিয়ে ডার্বি ক্যান্সেল করা হলো, Mohun Bagan East Bengal মোহামেডানের সমর্থকদের বেধড়ক মারা হলো, বলা হলো যে আমরা প্রশাসনিক সাহায্য করতে পারবো না, কিন্তু যখন আমরা মাঠে গেলাম প্রতিবাদ করতে, সেইখানে চতুর্গুণ পুলিশ এসে আমাদেরকে মারলো। এবং তারপরে আমরা দেখলাম বাই ইলেকশন যখন আসছে নৈহাটি, সেইখানে তিন ক্লাবের কর্মকর্তারা যেই স্টেটমেন্টটা তারা পড়ছেন, সেই স্টেটমেন্টটা কিন্তু একই জায়গা থেকে এসছে। আমরা যদি তিনটে স্টেটমেন্ট শুনি আমরা বুঝতে পারবো কন্টেন্টটা সেম, জাস্ট ভাব সম্প্রসারণটা আলাদা। সেইখানে দাঁড়িয়ে যখন ক্লাবের মুনাফা, ক্লাবের নাম ভাঙিয়ে রাজনীতির ময়দানে মুনাফা চাওয়া হচ্ছে, আমরা তার বিরুদ্ধে। তার জন্যই এই প্রতিবাদের আওয়াজ দীর্ঘ থেকে মানে আন্দোলন দীর্ঘ থেকে দীর্ঘতর হবে এবং আওয়াজ উচ্চ থেকে উচ্চতর হবে।
জয়নগর টু আরজিকর, শুধু আরজিকর এখন থেমে নেই, এখন গোটা বাংলা জুড়ে আছে। জয়নগর টু পটাশপুর সারা বাংলা জুড়ে আছে এখন। মানে কি বলবো আর বলার কোনো ভাষা নেই।
রিসেন্টলি বাই ইলেকশনে তিন প্রধানের যে কর্মকর্তাদের যে বক্তব্য, সেই নিয়ে কি বলবেন?
সেই বক্তব্যে আমরা ধিক্কার জানিয়ে আজকে আমরা রাজনীতি মুক্ত ময়দান চাই। রাজনীতি করবেন মাঠ ছেড়ে করুন, খেলা নিয়ে রাজনীতি হয় না। আমরা খেলাটাকে ভালোবাসি, আগিয়ে রাখি, খেলা খেলার মতোই হবে।
তিলোত্তমার মৃত্যু অনেক কিছু প্রশ্ন নিয়ে এসেছে। 3 মাস অতিক্রান্ত, 3 মাস 3 দিন অতিক্রান্ত, কিন্তু এরই পাশাপাশি তৃণমূল কংগ্রেসের বাই ইলেকশনে তৃণমূল কংগ্রেসের একদম যিনি রাজনৈতিক দলের প্রার্থী, তাকে সমর্থন জানিয়েছে তিন প্রধানের তরফ থেকে। সেই বিষয়কেও কিন্তু সোচ্চার জানাচ্ছেন ময়দানের ফুটবল প্রেমীরা। দেখতে থাকুন Banglar Pulse TV digital platform.